বাংলাদেশের বাজারে OnePlus thirteen S নামে একটি আনঅফিসিয়াল ফোন পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল। এটি হচ্ছে একটি কম্প্যাক্ট ফোন ওয়ানপ্লাসের। এটি সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন দিয়ে আসে চাইনিজ বাজারে, যদিও এটি একটা গ্লোবাল ভার্সন আমরা আনবক্সিং করছি। এটি আসে স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর দিয়ে এবং এটি একটি কম্প্যাক্ট ফোন। এই ফোনটি হাতে নিলে আপনাদের চমৎকার একটি ফিলিংস হবে এবং ফোনটির ওয়েটটাও বেশ কম। আমরা এখন আনবক্সিং করছি এই ফোনটিতে। আমরা ফোনটির আনবক্সিং খুললে আমরা যেটি দেখতে পাবো সেটি হচ্ছে ফোন। ফোনের থিকনেস হচ্ছে এইট পয়েন্ট টু, ওয়েট হচ্ছে একশো পঁচাশি গ্রাম এবং ফ্রন্টে গ্লাস রয়েছে, মেটাল ফ্রেম এবং কালার হিসেবে green, silk, black, violet, pink বেশ কয়েকটি কালারে পাওয়া যায় এবং ফোনটিতে ওয়াটারপ্রুফ বা স্প্ল্যাশ প্রুফ রয়েছে। যদিও এটি আইপি সিক্সটি ফাইভ, যদি সিক্সটি এইট বা সিক্সটি নাইন এখানে ব্যবহার করা হতো তাহলে অত্যন্ত ভালো হতো, কারণ এটির প্রাইসটা কিন্তু বেশ হাই। আমরা যদি ফোনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এটি একটি গ্রিন কালারের একটি ফোন। ফোনটির বক্সে আমরা পাচ্ছি স্মার্টফোন, কেবল, চার্জার, কেস এবং এর যে ব্যাটারি সেটি হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, এইটটি ওয়াটের মানে ওয়াট চার্জিং রয়েছে। এর পাশাপাশি থার্টি ওয়াটের আপনারা পিডি চার্জিংও ব্যবহার করতে পারবেন। ফোনটি যদি ডিসপ্লে সেকশনে আসি তাহলে ফোনটি হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি টু স্ক্রিনের একটি ডিসপ্লে। এই ফোনটিতে অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এটি একটি এলটিপিও অ্যামোলেড এবং ফোনটির রেজুলেশন হচ্ছে one point five K, brightness ষোলোশো নিট এবং এইচডিআর এটি টেন সাপোর্ট করে এবং রিফ্রেশ রেট হিসেবে রয়েছে একশো বিশ হার্জ, ক্রিস্টাল শেল গ্লাস রয়েছে এবং আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও রয়েছে এটাতে। এবং এটি যদিও মানে আলট্রাসনিক না, এটি একটি অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট, তবে বেশ ভালো কাজ করে। তবে যারা তারা যদি আইপি সিক্সটি এইট বা সিক্সটি নাইন দিত ভালো একটা মানে বাজেট হতো। আমি ফোনটি যদি ডিসপ্লের আদার্স অংশ নিয়ে কথা বলি তাহলে ফোনটিতে যে অক্সিজেন ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে অক্সিজেন এস ফিফটিন। এটি আরও চার বছর মেজর আপডেট দেবে এবং ছয় বছরের সিকিউরিটি প্যাচ দেবে। এই ফোনটি যে প্ল্যাটফর্মে আসে আমি আগেই বলেছি এইট জেন এলিট এবং এটি বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টে পাওয়া যায়। ফোনটি স্টেরিও স্পিকার সাপোর্ট করে, যার কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং ফোনটিতে এলপিডিডিএক্স ফাইভ এম ব্যবহার করা হয়েছে এবং এখানে ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান ব্যবহার করা হয়েছে। ক্যামেরা হিসেবে রয়েছে ব্যাক মেগাপিক্সেল একটি টেলিফটো লেন্স ক্যামেরা এবং সেলফিতে রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। আপনারা ব্যাগে এবং সামনে ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও শ্যুট করতে পারবেন। এই ছিল ওভারভিউ ওয়ানপ্লাস থার্টিন এসের। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমি নতুন সাবো নতুন রিভিউয়ার, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমারকে বড় হতে সাহায্য করবেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। এই ছিল ওয়ানপ্লাস থার্টিন এসের ওভারভিউ। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের বাজারে ওয়ানপ্লাস।